আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন। কুয়েত বলদিয়ার সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েত জুড়ে অস্থায়ী যে ক্যাম্পগুলো বসানো হয়েছে তা রিমুভিংয়ের কাজ চলছে। এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসীর অবস্থান রয়েছে সে অঞ্চলগুলোতে, বিশেষ করে গাড়ির বাকালা সহ হকারি সহ বিভিন্ন যেটা ফার্ম বা কয়লার বিক্রি অথবা এটার সাথে স্বাস্থ্য সংশ্লিষ্ট যেটি হাতা বা লাকড়ি বিক্রি সহ বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন আমাদের প্রবাসী ভাইরা। আশা করি তারা ক্লিয়ার হয়ে যাবেন। পৌরসভার সরকারি মুখপাত্র এবং জনসংযোগ পরিচালক মোহাম্মদ আল সিন্দান বসন্তকালীন ক্যাম্প মালিকদের তাদের তাঁবু সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন, কারণ এই বছরের ক্যাম্পিং মৌসুম এরই মধ্যে শেষ হয়ে গেছে। এক প্রেস বিবৃতিতে তিনি বলেন, কুয়েত পৌরসভা কর্তৃক নির্ধারিত সরকারি সময়সীমা শেষ হওয়ার পর যে সকল ক্যাম্প মালিকরা এখন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তাদের মাঠ পর্যায়ের দলগুলো সতর্কবার্তা জারি করেছে। তিনি জোর দিয়ে বলেন যে যে কোনো বসন্ত শিবির যদি নির্দিষ্ট সময়সীমা লঙ্ঘন করে এবং পৌরসভার দলগুলো দ্বারা শনাক্ত করা হয় তবে তাদের নিরাপত্তার জামানত বাজেয়াপ্ত করা এবং লাইসেন্সধারীদের কাছ থেকে অপসারণের খরচ আদায় করার অধিকার রয়েছে। ক্যাম্পিং নিয়মকানুন এবং শর্তাবলী বাস্তবায়নের সকল অঙ্গীকারের অংশ হিসেবে তিনি পৌরসভার দলগুলোর সাথে সহযোগিতার জন্য ক্যাম্প মালিকদের ধন্যবাদ জানিয়ে তার বক্তব্য শেষ করেন। তিনি ব্যাখ্যা করেন যে পৌরসভার দলগুলো এই নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নিতে এবং লঙ্ঘনের প্রতিবেদন জারি করতে দ্বিধা করবে না। এ সকল ব্যাপারে প্রবাসী এবং নাগরিকদের সহযোগিতাও তিনি কামনা করেন। তিনি মনে করেন যে আইনি সহযোগিতা বা আইনের সচ্ছলতার মধ্য দিয়ে কুয়েতে প্রবাসী এবং নাগরিকরা সঠিক সঠিক তাদের হিস্সা বুঝে নিতে পারবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো বিষয়ে নাগরিক এবং প্রবাসীদের সহযোগিতা চাচ্ছে আইনি প্রক্রিয়ার সচ্ছলতা বা আন্তর্জাতিক যে মানদণ্ড রয়েছে অপরাধের ক্ষেত্রে, অপরাধীর ক্ষেত্রে সেটি পরিষ্কার করার জন্য। এদিকে কুয়েতে ভূমিকম্প হলে সেটির প্রস্তুতি নিয়ে গবেষণা চলছে। আপনারা লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময় থাইল্যান্ড এবং মিয়ানমারে যে ভূমিকম্প হয়েছে এখন পর্যন্ত 1800 বেশি নাগরিক এবং বিভিন্ন জাতীয়তার ব্যক্তিদের মৃত্যু হয়েছে। সাম্প্রতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বহুতল ভবনের ছাদ থেকে যেটি সুইমিং পুলের পানির নিচে পড়ে যাচ্ছে ভূমিকম্পের আঘাতে এবং একটি বহুতল ভবন মুহূর্তেই তলিয়ে গেছে যেটি বালুতে পরিণত হয়েছে। আর এই সকল পরিস্থিতিতে সরকারের অবস্থান, বর্তমান পরিস্থিতি, কুয়েতে হলে কুয়েত কী করবে, এই সকল ব্যাপার নিয়ে এই বৈঠক এবং কার্যক্রম নিয়ে তাদের যে গবেষণা সেটি অব্যাহত রয়েছে, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রতিবেদনে নিশ্চিত করেছে। এ সকল পরিস্থিতিতে আমাদের সকল প্রবাসী ভাই বোনকে বলবো, আপনি চাইলে আপনার হাতে রাখা স্মার্টফোন দিয়েই যে ভূমিকম্প হয় সেটির অনুভূতি প্রকাশ করতে পারবেন। প্রতিটি অ্যান্ড্রয়েড সেটেই ভূমিকম্প সতর্কবার্তার একটি অপশন চালু রয়েছে।
দুঃখিত অপশন রয়েছে, সেটা আপনাকে চালু করতে হবে যদি আপনি সঠিক তথ্য ইনফরমেশন নিতে চান। এদিকে কুয়েত জুড়ে অপরাধ প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এ সকল ক্ষেত্রে নাগরিক এবং প্রবাসীদের সতর্ক থাকতে হবে। বেশি করে সাম্প্রতিক সময় বহু নাগরিক নানা ধরনের হত্যাকাণ্ড বা অকারেন্সের সাথে জড়িয়ে পড়েছে। যদিও আপনারা জানেন যে কুয়েতের সরকারের স্পষ্ট বার্তা, সে নাগরিক বা প্রবাসী হোক না কেন তাকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আশা করি আমাদের সকল প্রবাসী ভাই বোন আইন মেনে চলবেন, প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন।